আসসালামু আলাইকুম। তো আজকে কথা বলবো আমরা সিআরটি টেলিভিশনের স্টিক্যাপ কেন বারবার নষ্ট হয় এবং স্টিক্যাপ লাগানোর পরেও কেন স্পার্ক প্রবলেম দেখা দেয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা এই ধরনের যে সিআরটি টেলিভিশন রয়েছে, হতে পারে সেটা 14 ইঞ্চি এবং 21 ইঞ্চি, যে কোনো ধরনের টেলিভিশনে যদি এই ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু নিজেরাই রিপেয়ার করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্কিটের সাথে একটি ফ্লাইব্যাগ থাকে, ফ্লাইব্যাগের সাথে কিন্তু একটি এই ধরনের স্টিকাপ থাকে। তো স্টিকাপ যদি নষ্ট হয় তাহলে টেলিভিশন চালালে তো তখন কিন্তু ভিতরে শোঁ শোঁ শব্দ হতে পারে এবং জোরে জোরে স্পার্ক হতে পারে, ঠাস ঠাস শব্দ হতে পারে যদি লিকেজটা বেশি হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পিকচার টিউবে কিন্তু আমরা এক্সট্রাভাবে একটা রং লাগাই দিয়েছি। তো এই পিকচার টিউবের গ্লাসটা ফেটে গেছিলো হালকা হালকা। স্টিকাপ যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু আমরা দেখতে পাই যে স্টিকাপ লিক থাকে এবং সাইড দিয়েও কিন্তু হালকা হালকা এই যে ফাটা ফাটা থাকে। আর আমরা যখন পিকচার টিউবে দেখি তখন দেখা যায় যে এই সাইডে হালকা হালকা ফাটা ফাটা দাগ থাকে। তো ওই দাগগুলো থাকলে কিন্তু আমরা মুছে যখন স্টিকাপ লাগাই সেগুলো বেশি দিন লাস্টিং হয় না, দ্রুত নষ্ট হয়ে যায় বা চালালেও হালকা হালকা এখান দিয়ে স্পার্ক বের হতেই থাকে। তো এর একদম পারফেক্ট সমাধানের জন্য আপনারা কিন্তু আমি যেভাবে কাজটি করেছি সেভাবে কাজটি করবেন, তাহলে এটার কিন্তু একটি ফুল সমাধান আপনারা পাবেন। অর্থাৎ এই ধরনের স্টিকার কিন্তু বারবার নষ্ট হবে না এবং পিকচার টিউবের গ্লাসটা কিন্তু আর ফাটা থাকবে না। তো সেক্ষেত্রে আপনারা সর্বপ্রথম ফ্লাই ব্যাগের যে স্টিকারটা থাকবে, যদি সেই স্টিকারটা নষ্ট হয়ে যায় তো এটা চেঞ্জ করে নেবেন। তো এটা ছিল, এটা আমরা চেঞ্জ করে দিছি। তো যে এই কাস্টমারটি টেলিভিশনটি নিয়ে আসছে উনি 2-3 জায়গার থেকে এই স্টিকার চেঞ্জ করতে করতে উনি একটা বিরক্ত ফিল করছিল। তো উনি বলে যে আমি যখন টিভিটা সার্ভিসিং করে নিয়ে যাই দেখা যায় 2 থেকে 3 দিনের মধ্যে ওনার টেলিভিশনে আবার স্পার্ক প্রবলেম দেখা দিত। তো আমি খুলে দেখলাম যে টেলিভিশনের গ্লাসটা হালকা হালকা ফাটা ফাটা হয়ে গেছিলো। তো এখানে আমি বাজার থেকে রং যে কিনতে পাওয়া যায় কুইটার রং, তো সেই রং কিন্তু এখানে কালোটা নিয়েছি, আমার এখানে কালোটা ছিল। তো লালটা নিলেও হবে, লালটা একটু ভালো হয়, গাঢ় বেশি দেখা যায়। তো আমি আমার হাতে দেখতে পারছেন এখানে একটি কোটার রং নিয়েছি। তো এটা 20 থেকে 25 টাকা দাম নেবে। তো এটা হলো একটি হাফিজা কোম্পানির কালো রং। তো আপনারা চাইলে এখানে লালটাও ব্যবহার করতে পারেন। তো এই ধরনের কালো রং নিয়ে আপনারা কিন্তু এই সাইড দিয়ে, যে সাইড দিয়ে গ্লাস ফাটা থাকবে এবং স্টিকাপের যে এরিয়াটা থাকবে সেই এরিয়া অনুযায়ী কিন্তু রংটা ভালো করে লাগাতে হবে। তো ভালো করে লাগানোর পরে এই রংটা কিন্তু একদিন বা 3 থেকে 4 ঘন্টার বেশি শুকাতে হবে। শুকানোর পর তারপরে কিন্তু আপনারা এই স্টিকারটি এখানে ভালো করে টাইট করে লাগিয়ে নেবেন। তো লাগানোর পরে আমি আশা করি যে আপনাদের টেলিভিশনে আর ওই ধরনের সমস্যা হবে না। তো হলেও আপনারা দেখবেন যে 2 থেকে 3 বছর কিংবা 1 বছর মাস চলবে, তার আগে আপনাদের স্টিকারে কোনো ধরনের প্রবলেম আসবে না ইনশাল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন আর একটা টেলিভিশন। তো এই টেলিভিশনেও সেম ধরনের প্রবলেম ছিল, এই গ্লাসটা হালকা হালকা ফাটা ছিল আর স্টিকার দিয়ে প্রচুর পরিমাণে লিকেজ বের হচ্ছিল। যেখানে আমরা দেখতে পাচ্ছি লিকেজের কারণে টেলিভিশনে কিন্তু টেপ মারা হয়েছে। তো এটা অন্য একটা টেকনিশিয়ান ভাই আর কি রিপেয়ার করেছিল।
এত লিকেজ থাকলে আমি সাধারণত ফ্লাইব্যাগটা চেঞ্জ করে দিতাম। তো যেহেতু এখানে আমরা দেখলাম এসটি ক্যাপের সাইড দিয়ে লিকেজটা বের হলো, তাহলে আমরা এসটি ক্যাপটা লাগিয়ে টেস্ট করে দেখব, যদি চলে তাহলে চালাই দেবো, নাহলে ফ্লাইব্যাগটা চেঞ্জ করব। তো যদি দেখেন যে ফ্লাইব্যাগের গোড়ে বা তার দিয়ে লিকেজ হচ্ছে, আমি সাজেস্ট করব যে সেগুলো লিকেজ না ঠিক করে আপনারা সেটা চেঞ্জ করে দিলেই ভালো হবে। আর লিকেজ চেঞ্জ করলেও দেখা যাবে 2-4 মাস বাদে আবার আপনাদের কিন্তু টেলিভিশনটা আবার রিপেয়ার করতে হতে পারে, কারণ কাস্টমার দেখা যাবে আবার নিয়ে আসতে পারে। তো আশা করি আপনারা এভাবে কাজটি করলে আপনারা ভালো একটি রেজাল্ট পাবেন। যে কাজটা আমি আনকমন পাই তো সেটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তারপরে আমি একা দোকানে কাজ করি, যার কারণে সব কাজ আপনাদের মাঝে শেয়ার করতে পারি না। তো আমি আশা করব যে আমার চ্যানেলের যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সুন্দর একটি মতামত কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।